যে জয় বাংলা জয় হিন্দ, লুঙ্গি ছাড়িয়া ধুতি পিন্দ। banglapokkho যখন জয় বাংলা স্লোগান দিয়েছে, আমাদের তখন কি বলা হয়? তোমরা বাংলাদেশপন্থী, তোমরা প্রো বাংলাদেশি মুসলিম, মানে একদম উল্টোটা। তার মানে এই bjp থেকে জামাতে ইসলামী সকলেরই কিন্তু এই জয় বাংলা নিয়ে সমস্যা রয়েছে। অর্থাৎ নিজের মাটির জন্য, নিজের ভাষার জন্য, নিজের জাতির জন্য, নিজের অধিকারের জন্য যদি দাঁড়ানো হয়, এটা নিয়ে তার সমস্যা রয়েছে। সমস্যাটা আসলে তার মমতা বন্দ্যোপাধ্যায় এই জামাত, এগুলো সব ফাউ কথা।
ইউনূস আর ইউনূসের বোন মমতা দুটোই সমান, দুটোই জামাতা শিবির। তালিবান ইউনূস আর তালিবান ইউনূসের বোন মমতা, মন্তব্য করেছেন suvenduadhikari. কি বলবেন?
জামাতে ইসলামী একখানা স্লোগানকে ভয় পায়, সেই স্লোগানের নাম জয় বাংলা। সবচেয়ে ভয় পায়, ঘেন্না করে। যে কারণে আজকে ইউনূস সরকার এবং ইউনূস সরকারকে সমর্থনকারী বাংলা ও বাঙালির শত্রু জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির, তারা একদম বাস্তবতা এই স্লোগানকে নিষিদ্ধ করে দিয়েছে। জয় বাংলা স্লোগানটি শেখ মুজিব ব্যবহার করতেন, কিন্তু এটি তার অরিজিনাল স্লোগান নয়। এটি এসছে ইয়ে থেকে, কাজী নজরুল ইসলামের পূর্ণ অভিনন্দন কবিতা থেকে। পূর্ণচন্দ্র, যার দ্বারা উদ্দীপ্ত হয়েছিলেন বাঙালি স্বাধীনতা সংগ্রামী পূর্ণচন্দ্র, তার জন্য এই জয় বাংলা স্লোগানটি তার কবিতায় তিনি লিপিবদ্ধ করেছিলেন, যেখান থেকে শেখ মুজিবও পেয়েছেন, যেখান থেকে বাংলা পক্ষও পেয়েছে, যেখান থেকে তৃণমূলও পেয়েছে। লক্ষ্য করে দেখবেন এই পশ্চিমবঙ্গে তৃণমূলে যে যখন জয় বাংলা বলে, যেটা আমাদের মাটির নাম, যেটা আমাদের ভাষার নাম, তখন bjp র খুব সমস্যা হয়, suvenduadhikari র খুব সমস্যা হয়। যদিও খুব অদ্ভুত ব্যাপার, জয় বাংলা স্লোগানটি ভারতের মাটিতে ভারতের প্রধানমন্ত্রী দিয়েছেন, ঠিক আছে, ভারতের প্রধানমন্ত্রী না, সরি, ভারতের রাষ্ট্রপতি দিয়েছেন, পশ্চিমবঙ্গের রাজ্যপাল দিয়েছেন এই ধনখড়, ঠিক আছে। ফলে তারা তখন কি বাংলাদেশি হয়ে গেছিল কিনা আমার জানা নেই। এবং আরো যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হলো যে যখনই জয় বাংলা স্লোগান পূর্ববঙ্গে ব্যবহার করা শুরু হয়, তখন এটাকে কি বলা হয়েছিল জানো? তখন বলা হয়েছিল এটা ভারতের স্লোগান, এটা হিন্দুদের স্লোগান। তাই জন্য জামাতে ইসলামী তৎকালীন কালে এবং এই ইসলামী ছাত্র শিবির নামক যে সন্ত্রাসবাদী সংগঠন, তাদের যে পূর্ববর্তন যে রূপ সেটা হচ্ছে ইসলামী ছাত্র সংঘ, তারা একটা ছড়া কেটেছিল এই পাকিস্তানপন্থী এই দুর্বৃত্ত গণহত্যাকারীরা একটা ছড়া কেটেছিল সেখানকার বাঙালি জাতীয়তাবাদীদের বিরুদ্ধে, যে জয় বাংলা জয় হিন্দ, লুঙ্গি ছাড়িয়া ধুতি পিন্দ। মানে যে জয় বাংলা বলছে সে আসলে জয় হিন্দ বলছে, ফলে তাকে এখন লুঙ্গি অর্থাৎ ধরে নেওয়া হচ্ছে সেটা নাকি মুসলমান বাঙালির ড্রেস। যদিও আমার মানে বাপ ঠাকুরদাস লুঙ্গি খুবই কমনলি, এটা মানে কোনো ধর্মের ড্রেস না, এটা আমাদের জাতির ড্রেস, ঠিক আছে। এবং আমি ঘরে এই মুহূর্তে কি বলবো সাক্ষাৎকার দিচ্ছি, অনেকে হয়তো বুঝতে পারছেন না এখান থেকে কাটা, কিন্তু আমি এর তলায়, এই পাঞ্জাবির তলায় একটি লুঙ্গি পরে রয়েছি। কিন্তু লুঙ্গি ছাড়িয়া ধুতি পিন, ধুতি মানে হিন্দু বাঙালির, মানে এটার ফলে তুমি ভারত হয়ে গেলে এবং এটার ফলে তুমি হিন্দু হয়ে গেলে। এটার মাধ্যমে এইটা ছড়া কেটে যারা জয় বাংলা বলতো পূর্ববঙ্গে তাদেরকে ইয়ে করা, তাদেরকে মানে কটাক্ষ করা হতো। ইতিহাসের কি অমোঘ মার, banglapokkho যখন জয় বাংলা স্লোগান দিয়েছে, আমাদের তখন কি বলা হয়? তোমরা বাংলাদেশপন্থী, তোমরা প্রো বাংলাদেশি মুসলিম, মানে একদম উল্টোটা। তার মানে এই bjp থেকে জামাতে ইসলামী সকলেরই কিন্তু এই জয় বাংলা নিয়ে সমস্যা রয়েছে। অর্থাৎ নিজের মাটির জন্য, নিজের ভাষার জন্য, নিজের জাতির জন্য, নিজের অধিকারের জন্য যদি দাঁড়ানো হয়, এটা নিয়ে তার সমস্যা রয়েছে। সমস্যাটা আসলে তার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জামাত, এগুলো সব ফাউ কথা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.